সামনে ভোট, আর তার আগে আরও পাঁচশো টাকা বাড়ানো হলো লক্ষ্মীর ভাণ্ডারে। বাজেটে ঘোষণা, এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মিলবে দেড় হাজার টাকা আর এসসি এসটিদের জন্য এক হাজার সাতশো টাকা।
লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা করে বেড়ে গেল সবার জন্য। যারা এক হাজার পেত দেড় হাজার পাবে, আর যারা বারোশো পেত তারা সতেরোশো পাবে।
তৃতীয় তৃণমূল সরকারের শেষ বাজেট। অন্তর্বর্তী এই বাজেটে আরও বাড়ানো হলো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এতদিন লক্ষ্মীর ভাণ্ডারে মাসে মাসে এক হাজার টাকা করে ভাতা পেতেন মহিলারা। এসসি এসটি হলে মাসে বারোশো টাকা। বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক ভাতার অঙ্ক পাঁচশো টাকা করে বাড়ানো হলো। ফেব্রুয়ারি মাস থেকেই বর্ধিত ভাতা মিলবে, অর্থাৎ ফেব্রুয়ারি থেকেই লক্ষ্মীর ভাণ্ডারে মাসে মাসে দেড় হাজার টাকা করে পাওয়া যাবে। এসসি এসটি মহিলারা পাবেন মাসে সতেরোশো টাকা করে। সামনেই পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট। এ রাজ্যে প্রায় অর্ধেক মহিলা ভোটার। অনেকেই মনে করেন গত কয়েকটি নির্বাচনে তৃণমূলের বিপুল সাফল্যের অন্যতম ফ্যাক্টর এই মা বোনেদের ভোট। মহিলা ভোটের বিপুল সমর্থন তৃণমূলের দিকে যাওয়ার পেছনে অন্যতম বড় কারণ লক্ষ্মীর ভাণ্ডার। এবার ভোটের আগে সেই লক্ষ্মীর ভাণ্ডারে আরও লক্ষ্মী লাভ।
লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা করে বেড়ে গেল সবার জন্য। যারা এক হাজার পেত দেড় হাজার পাবে, আর যারা বারোশো পেত তারা সতেরোশো পাবে।
সালটা দু হাজার একুশ, বাংলা জিততে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়েছিল বিজেপি। হাড্ডাহাড্ডি লড়াই, ময়দানে নেমে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন ক্ষমতায় ফিরলে মাসে মাসে হাত খরচ দেবেন বাংলার মা বোনেদের। প্রকল্পের নাম লক্ষ্মীর ভাণ্ডার।
আগে একটা করে লক্ষ্মীর ভান্ডারে পয়সা জমাতেন, নোটবন্দির পরে সেটাও বন্ধ। তাই আমরা ঠিক করেছি সামাজিক সুরক্ষা স্কিমে পরিবারের যিনি মহিলা গার্জেন তার অ্যাকাউন্টে পাঁচশো টাকা করে দিয়ে দেবো আর এক হাজার টাকা করে দিয়ে দেবো।
ভাণ্ডারেই মিলল ভোটের লক্ষ্মী। মমতার ফের ডাবল সেঞ্চুরি। বাংলার মা বোনেরা ঢেলে ভোট দেন তৃণমূলকে। দু হাজার একুশে ক্ষমতায় ফেরার পরেই লক্ষ্মীর ভাণ্ডার চালু করে তৃণমূল সরকার। প্রথমে ছিল মাসে পাঁচশো টাকা। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে তা দ্বিগুণ করা হয়, পাঁচশো থেকে হাজার। এবার ছাব্বিশের আগে হাজার থেকে বেড়ে দেড় হাজার টাকা। মমতার এই মডেল ফলো করে একাধিক রাজ্যে মহিলাদের জন্য ভাতা চালু করেছে। সম্প্রতি বিহারে বিধানসভা ভোটের আগে মহিলাদের অ্যাকাউন্টে এককালীন দশ হাজার টাকা দেয় নীতিশ সরকার, যা ভোটের ময়দানে ডিভিডেন্ড দেয় এনডিএ জোটকে। বিহারের উদাহরণকে সামনে রেখে বাংলার মহিলাদের মন জয়ের চেষ্টা করছে পদ্মশিবির। এদিন রাজ্য বাজেটের পর তার জবাব দেন মমতা বন্দ্যোপাধ্যায়।
वो बिहार में दस हजार दिया था, उसका बाद बुलडोजर चलाया था। हम अगर एक परिवार में पाँच है, पाँच को देता है महिला को, तो पांच परिवार में एक को भी नहीं देता है। ऐसा बहुत सारे परिवार है। हम ऐसा नहीं करते। हमारा यूनिवर्सल और उसका कंट्रोवर्शियल। वो अनाउंस করলো না কেন বাজেটে? ওদের তো বাজেট হলো তিন দিন আগে।
অনেকে বলেন একুশের ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের ঘোষণাই ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক। ছাব্বিশের আগে সেই লক্ষ্মীর ভাণ্ডারে আরও লক্ষ্মী লাভ। News eighteen Bangla.